RG Kar কাণ্ড গড়ালো সুপ্রিম কোর্টে। স্বতঃপ্রণোদিতভাবে মামলা হাতে নিল দেশের শীর্ষ আদালত। মঙ্গলবার ওই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির একটি বেঞ্চে। RG কর কাণ্ড নিয়ে দেশ জুড়ে প্রতিবাদে ঝড় উঠেছে। ঘটনা তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। এবার সেই ঘটনাতেই হস্তক্ষেপ করল supreme court. জানা গিয়েছে, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলাটি নথিভুক্ত করা হয়েছে। সোমবার বন্ধ থাকবে আদালত। সেই কারণে মঙ্গলবার আদালত খোলার পরই প্রথমে এই মামলাটি শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে। সূত্রের খবর, RG করের পুরো বিষয়টির উপর নজর রাখতেই মামলা হাতে নিয়েছে supreme court. ওই ঘটনার পুরো তদন্ত, গতি প্রকৃতি ও হাসপাতাল রাজ্যের ভূমিকা খতিয়ে দেখবে supreme court. পাশাপাশি কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টিও খতিয়ে দেখা হবে। গত 9 আগস্ট RG কর হাসপাতালে খুন ও ধর্ষণ করা হয় এক মহিলা চিকিৎসককে। ঘটনায় একজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তদন্তভার গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে। এরপর বারবার জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই অফিসে ডাকা হয়েছিল RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে।